নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে আমরা যশোর 3 মাস থাকাকালীন এবং আমরা ঘুরতে গেছিলাম তার একটা ভিডিও। তো আমরা আজকে ঘুরতে গেছিলাম হচ্ছিল রবীন্দ্রনাথের কুঠিবাড়ি এবং কুষ্টিয়া লালন শাহর মাজার, হার্ডিং ব্রিজ, এই তিনটে স্পট আমরা ঘুরতে গেছিলাম। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা খুব ভোরেই কিন্তু বাসা থেকে বের হয়েছি, যেহেতু আমরা 2-3টে স্পটে ঘুরতে যাব। তো খুব ভোরে আমরা বাসা থেকে বের হয়ে আমরা একটা গাড়িতে করে আমরা যাব হচ্ছিল ডাইরেক্ট কুষ্টিয়াতে নামবো আমরা। তো গাড়িতে আমরা মোট ছিলাম 4-5 জন একসাথে। তো আমাদের গাড়ি এখানে ঝিনাইদহ এখানে যাত্রা বিরতি ছিল প্রায় 10 মিনিট। তো এখানে 10 মিনিট যাত্রা বিরতি, এই যে ঝিনাইদহের সেই গোল চত্বরের ঝিনাই ঝিনুক যেটাকে বলে। তো ওইখান থেকে আমরা একবার চলে আসলাম কুষ্টিয়া। তো কুষ্টিয়াতে আমরা নামলাম, তখন মোটামুটি সকাল ছিল। আর আমরা যেহেতু খুব ভোরে কিন্তু বাসা থেকে বের হয়েছি, একদম খালি পেটে কিছু না খেয়ে, তো আমরা সকালের যে খাবারটা এখানে আমরা নাস্তা করব, কারণ আমাদের সারাটা দিন কিন্তু ঘুরতে হবে। তো খাবারের টাইম মোটামুটি আমরা কিন্তু আর পাবো না, আর পেটে যদি কিছু না থাকে কিন্তু ঘুরতে মজা লাগে না। তো আমাদের এখানে এক সুন্দর একটা প্লেটে ডাল দিল আর রুটি দিল। তো খাবারটা মোটামুটি ভালো ছিল। তো সকালের খাবারটা খেয়ে আমরা কিন্তু মোটামুটি চলে আসলাম লালন শাহর মাজারের। তো লালন শাহর মাজারে আমরা ঢুকলাম, ঢুকতেই কিন্তু কিছুটা সামনে হচ্ছে লালন শাহর সেই একতারার সেই বড় একটা ভাস্কর্য যেটা বলে, পাশে হচ্ছিল মাজার।
মধ্যে।
তো এখানে মোটামুটি অনেক কাজ বাজ চলতেছে, কেননা সামনে নাকি খুব বড় একটা মেলা হবে। তো মাজারের পাশেই কিন্তু লালন শাহর সে বড় একটা কি বলে এটাকে ভাস্কর্য, আর পাশে আর একটা হচ্ছে মানচিত্র। তো কুষ্টিয়ায় আপনার যেই পর্যটন স্থানগুলো আছে সেটা একটা মানচিত্র। তো আমরা এরপরে ঢুকলাম হচ্ছে মিউজিয়ামে। তো মিউজিয়ামে ঢোকার জন্য টিকিট লাগে। তো মিউজিয়ামটা মোটামুটি ততটা বড় না, আর এখানে যেই জিনিসগুলো আছে টিকিট না নিলেও পারতো, বাট টিকিট এটা একটু বাড়তে মনে হয়েছে আমার কাছে। তো এখানে আছে লালন শাহর কিছু মানে ব্যবহৃত জিনিসপত্র আছে, তো সেগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। তো এটাই ছিল মিউজিয়ামের ভিতরে।
কোল পাতারে ওই আমি পড়ে কোল পাতারে দাও এসে চরণ করে দয়াল, দাও এসে চরণ করে।
তো লালন শাহর মাজারে আসবো আর লালন শাহর গান শুনবো না, সেটা কী করে হয়? তো এখানে কিছু ভক্ত লালন শাহর গান করতেছিল, সেটা আমরা শুনলাম, খুব ভালো লাগলো। তো আজকে আমাদের লালন শাহর মাজারের ঘোরার এ পর্যন্তই, কারণ আমাদের কিন্তু এরপরে আরও 2-3 জায়গায় ঘুরতে হবে। তো সময় খুব কম, এই জন্য আমরা অল্প অল্প সময় করে ঘুরে এরপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে কুষ্টিয়ায়, আপনার যে কুঠিবাড়ি, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। তো সেখানে এখান থেকে অল্প কিছু দূর, 5-10 মিনিট লাগে। তো আমরা একটা অটোতে করে চলে গেলাম সেখানে। তো এখান থেকে আমরা টিকিট কাউন্টারে আমাদের টিকিটগুলো সংগ্রহ করলাম এবং টিকিটগুলো সংগ্রহ করে আমরা ভিতরে পথে রওনা হলাম। তো এই আমাদের টিকিট। তো এখানে হচ্ছিল পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং ভিউটা অসাধারণ ছিল। তো আমরা এখন একদম মেইন ফটকের ভিতর দিয়ে ঢুকবো। তো এই যে দেখা যায় সেই কুঠিবাড়ি, রবীন্দ্রনাথের সেই ছোট্ট কুঠিবাড়ি। তো এটা আস্তে আস্তে আমরা এখন ভিতরের দিক যাচ্ছি। তো আমাদের কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এতদিন শুনছি পড়ছি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি সম্পর্কে এবং লালন ফকির মাজার সম্পর্কে। তো লালন ফকির তো দেখা হলো, এখন কুঠিবাড়ির ভিতর ঢুকলাম। তো এখানে হচ্ছিল রবীন্দ্রনাথের যেই ওই আমলের যেই আসবাবপত্র ছিল, ওনার ব্যবহৃত যে জিনিসগুলো ছিল, তো ওইগুলো কিন্তু এই কুঠিবাড়ির ভিতরে অনেক সুন্দর করে মানে মিউজিয়াম আকারে সাজানো আছে। তো অনেক কিছু দেখলাম ওনার ব্যবহৃত, এই যেমন খাট ছিল একটা, অনেক কিছুই ছিল ওনার ব্যবহৃত। তো ওই আমলের যে পালকি, ওই পালকিগুলো এটার ভিতর ছিল। তো অনেক মজা ছিল ভিতরের, অনেক জিনিসগুলো খুবই সুন্দর ছিল। এবং আমরা এরপরে এই পুরো এরিয়াটা মানে ঘুরে দেখলাম। অনেক বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। তখনকার আমলে জমিদার ছিল তো ওনারা, এই জন্য অনেক বড় জমিদারি এরিয়া। পাশে একটা লেক ছিল, লেকটা অনেক বড় লেক। এখানে আমরা মোটামুটি অনেক সময় পার করতেছি। আসলে এখানের ভিতরে এরিয়াটার ভিতরে সৌন্দর্যগুলো এত মনোমুগ্ধ ছিল, মানে আপনার এখানে সারাটা দিন থাকবেন, আপনার একটুও মানে বোরিং ফিল হবে না। তো রবীন্দ্রনাথের যে সোনার তরী কবিতা ছিল, সে সোনার তরী কবিতার একটা এখানে, এটা হচ্ছিল মানে বইয়ের গ্রন্থকারিটা। তো যেটা বললাম যে অনেক মানে ভালো লাগে ভিতরে, মানে সৌন্দর্যগুলো দেখতে। আপনি কখন যে টাইম চলে যাবে আপনি টেরই পাবেন না। তো আমাদের যেহেতু আরও একটা জায়গায় যেতে হবে, সেহেতু আমাদের কিছু করার নেই, আমরা এখান থেকে চলে আসলাম। আমাদের এখন যাবো হার্ডিঞ্জ ব্রিজ দেখতে, পাবনা। তো হার্ডিঞ্জ ব্রিজ দেখতে হলে আপনাদের এই পাবনা যেতে হলে এখন এই যে যেই নদী, এটা আমাদের পাড়ি দিতে হবে। তো এটা হচ্ছে পদ্মা নদী।
এই পদ্মা নদীর উপরেই কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত। তো আমরা এখান থেকে এখন ট্রলারে এই নদীটা পাড়ি দিব। তো আমরা ট্রলারে সবাই উঠে পড়লাম। মোটামুটি আমাদের আধা ঘন্টা লাগবে এই নদী পার হতে। তো এটা কিন্তু আমাদের যখন আমরা এই নদীটা পার হচ্ছিলাম তো সময়টা খুবই ভালো ছিল, খুব মজা ছিল। ট্রলারে করে ট্রলার ভ্রমণ হয়ে গেল। তো আমরা এপার চলে আসলাম। তো এপার থেকে আমরা এখন সামনে কিছু দূর ইয়ে আছে, অটো আছে বা সিএনজি আছে। তো সিএনজিতে করে আমরা দেন ওই ইয়াতে যাব, পাবনাতে যাব। তো আমরা সিএনজিতে উঠে পড়লাম। এখন এই এক সিএনজি নিয়েই কিন্তু আমরা যাব ওই হার্ডিঞ্জ ব্রিজ, ওই হার্ডিং ব্রিজের ওইখানে আমাদের নামিয়ে দেবেন। তো এই যে আমরা নেমে পড়লাম হার্ডিং ব্রিজের নিচে। তো এখন আমরা হার্ডিং ব্রিজের ওই রেল লাইনের ওই পাশে যাব। তো রেল লাইনে উঠতে না উঠতেই কিন্তু কিছুক্ষণ পর দেখছিলাম যে হার্ডিং ব্রিজের ভিতর থেকে একটা ট্রেন চলে আসতেছে। তো আমরা সবাই ট্রেনটার ভিডিও ক্যাপচার করলাম এবং ট্রেনটা কিন্তু অনেক বড় ছিল এবং দেখে মনে হচ্ছে ট্রেনটা নতুন, একদম ঝকঝক করতেছিল। আর ট্রেনের সেই ঝনঝনাঝন শব্দ হচ্ছিল। তো ট্রেনটা চলে গেল, সবাই ভিডিও করতেছিল। তো একটা আমাদের আফসোস ছিল যে আমরা ভাবছিলাম হার্ডিং ব্রিজের উপর থেকে ছবি নেব বা ছবি তুলব, বাট এখানে দায়িত্বে থাকা যে পুলিশ ছিল, আনসার ছিল, ওনারা আমাদের যেতে দেয় না, এটা নিষিদ্ধ। এবং এটার পাশে ছিল কিন্তু মিলটা পাওয়ার। তো কি আর করার, আমরা আসলে আফসোস নিয়ে চলে আসলাম। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে রাত হয়ে আসছে। তো আমরা গাড়ির অপেক্ষা করতেছিলাম, কারণ আমাদের বাসার দিকে ফিরতে হবে আর আমাদের যেতে যেতে অনেক রাতও হয়ে যাবে। তো আমাদের সারাদিন আজকে ট্যুরটা এই পর্যন্ত ছিল, কিন্তু লাস্টে এসে আমাদের একটু খারাপ লাগছিল, কারণ আমরা সবাই ভাবছিলাম যে হার্ডিং ব্রিজের উপর থেকে ব্রিজের উপরে গিয়ে আমরা ছবি তুলবো, কিন্তু আমাদের ভিতরে ঢুকতেই দেয় না, মানে সম্পূর্ণ নিষেধ। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি এখন চলে আসলাম। আর আমরা যখন বাসায় ঢুকছিলাম তখন আমাদের ঘড়ির টাইম ছিল রাত 10:30। তো মোটামুটি আমাদের আজকের টোটাল জার্নিটা কিন্তু খুবই এনজয়েবল ছিল, খুবই মজা করছি আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।